না, আমার উপরে হাঁটাহাঁটি করবা, ছাদের উপরে উঠবা।
Babita's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ প্রথমে শিম তুললাম আর তারপরে তুললাম পুঁই মুচড়ি। তো এগুলো নিয়ে যাব হচ্ছে বাড়িতে, মানে আজকে বাড়ি চলে যাচ্ছি, তো তার জন্যই কিছু গোছানো চলছে আর কি। তো চলো পুঁই মুচড়িগুলোও তোলা হয়ে গেছে আর শিম তো তুলে নিয়েছি, আর বাবা মোচা এনেছিল তো সেটাও একটা নিয়ে নিলাম। আমার তো রান্না করার অত টাইম হয় না, তো যাই হোক তাও নিয়ে যাচ্ছি, জানি না কবে রান্না করব। তো চলো এগুলো আগে প্যাকিং করে নিই। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও ওয়াচ করো। আর যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে দেখো আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো এই যে পুঁই মুচড়িগুলো তুলে নিয়েছি, কিছুটা কাঁচা কিছুটা পাকা সব রকমই আছে। মা আর একদিনকে ভেজেছিল আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে, ভীষণ টেস্টি লাগছিল খেতে। আর আমাদের এখানে তো পাওয়া যায় না সেরকম, তো বাড়িতে আছে সেই জন্যই নিয়ে আসলাম, একদিন ভাজা করে খেয়ে নেব। তো দেখো আমার তোলাও হয়ে গেছে এগুলো, আর শিমগুলো এবার প্যাক করে নেব। তো সবাই ভিডিওটা দেখো প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি।
ফেলে দেবো, ফেলে দেবো, ফেলে দিলাম, ফেলে দিলাম।
তো ওখানে তাহলে
নিলে নেবে, না নেই না নেবে। এটা কি ভিতরে?
সময় একটা একটা জিনিস নিয়ে আসি আর যাওয়ার সময় অনেক হয়ে যায়। তার কারণ হচ্ছে যতদিন থাকি ততদিন কিছু না কিছু একটা করে বলি যে এই জামাটা আনো, ওটা আনো, সেটা আনো। তো যাওয়ার সময় এই যে এই অবস্থা হয়েছে, এখনও গোছাতে হবে যেগুলো আছে। তো চলো গুছিয়ে নিই। এই যে নীলেশ এখানে আর নীলেশের দাদা ওখানে।
পেতে ইনি বসে পড়লেন, আর ওখানে দাদা কি করছে চলো দেখে আসি। তো এই যে সরস্বতী ঠাকুর বানিয়েছে, আর এটাকেই এখন শাড়ি পরাচ্ছে। নাও পরাও দেখি। এই যে লোহা দিয়ে পেরেক মারছে, সরস্বতী ঠাকুরকে শাড়ি পরাচ্ছে। দেখি এদিকে ঘোরাও দেখি সরস্বতী ঠাকুর। এই যে সরস্বতী ঠাকুর, ওর কাজই হচ্ছে ঠাকুর বানানো। এই যে একটা পদ্ম ফুল করেছে নাকি,
হ্যাঁ,
এটা হচ্ছে পদ্ম ফুল। আর এই যে শাড়ি পরিয়েছে, এই যে মালা, এই যে হাত, আর এই যে চোখ মুখ আঁকিয়েছে। আর ওইখানে বিনা, বিনাটা দাও।
মিনাটা খুব বড় হয়ে গেছে বলে এটা চেঞ্জ করবো।
এই যে সরস্বতী ঠাকুরের বিনা। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আগে ও শাড়িটা পরিয়ে নিক, তারপরে আসছি। তো এই যে শাড়ি পরাচ্ছে সরস্বতী ঠাকুরকে। ওটা দিয়ে এবার কি হবে
গয়না পরাবো।
দেখি, গয়নার কাগজ দেখি। তো এই যে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি, অনেকদিন থাকলাম, তো আজকে অনেক দিন পর বাড়ি যাচ্ছি। বাড়ি বলতে বাড়ি। তো চলো দেখে নাও কে কি করছে। ব্যাগ হয়েছে এতগুলো,
কতগুলো বাড়ি ঘর।
আর এটা আমার দিদি মা রুটি ভেজে দিল, তাই দিচ্ছে। মুখটা একটু তুলবে না। ইনি নিতে এসেছেন, ইনি আসে, ইনি আসাতে অনেকের প্রবলেম, তবু আসে, কি আর করবে, কেউ নেই তো। আর উনি দিদুন বাড়ি থেকে যাবে না। এই যে মার মেয়ে চলে যাচ্ছে, তাই সকাল সকাল কটা রুটি ভেজে দিল, মার মেয়ে বলে কথা। তো তাকাও, টাটা টাটা দিদুন, চলে আসো, চলো। তো আমরা এই যে টাটা করে বেড়াচ্ছি এখন। এই যে গুড বয়টা।
এখানে আলো আছে।
ছোট মাসির দাদা কই?
তুমি আমাকে নিয়ে যাবে না?
টাটা শুভ দাদা, সবাই টাটা
সবাই টাটা, আবার আসবা, আবার আসবা।
বলো, টাটা দিদুন।
তো আজকে দেখো গাছে গোলাপ ফুল কত ফুটেছে। তখন চলে যাচ্ছি। এই যে সত্যেন্দা, ভিডিওটা ভালো করে বানাতে পারলাম না, অন্য এক সময় বানিয়ে দেবো। এই যে আমি উঠোনে দাঁড়িয়ে আছি, এটাই হচ্ছে আমাদের উঠান। আর এই যে ঘরের বারান্দা, এদিক দিয়ে ঘর, তো এদিকে ছাগলের ঘর ওইটা, আর এই যে ছাগল বাচ্চা হয়েছে আমাদের। তো চলো চলে যাচ্ছি আমরা, টাটা সবাইকে,
ঘরে তোল, ঘরে তোল।
টাটা সবাইকে,
ছেলে ধর, ছেলে ধর, ছেলে ধর, ছেলে ধর, ছেলে না, ও মা, ছেলে ধর না ধরি,
সবাইকে
টাটা।
টাটা।
ছেলে ধরেনি তো।
ধরেছে ধরেছে,
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, দেখো।
ভালো বেড়াতে যাবা, ভালো থাকো,
ভালো থাকো,
বলো আবার আসবো।
আবার আসবো।
টাটা তো বাবা গেছিলো মাঠে, তো আমরা বাড়ি চলে আসছি। আর বাবা অন্য দিন সন্ধ্যাবেলায় আসে, তো আজকে দেখছি একটু বিকেল বিকেলেই চলে এসেছে।
সন্ধ্যাবেলায় আসি।
তো যাই হোক, আসার সময় আর কি দেখা হয়ে গেল। বাবা তখনই আসলো আর আমরা তখনই আর কি বেরিয়েছি, তো তাই জন্যই দেখা হলো।
টাটা। হ্যাঁ,
তো দেখেই বাবা নীলেশকে ডাকলো, তো তারপরে দেখলাম যে বাবা আছে এখানে। তারপরে যে চলে আসছে এখন। Reaction video করে যাবো। Good bye.
পিসির বাড়ি কোনটা?
কালো।
তুই যে আসলাম কোথায়, জেলখানায়। জেলখানায় ভর্তি হলাম এখন, আজকে থেকে জেলখানার ডিউটি শুরু। তো এই যে হাজব্যান্ড মশাই এবার তালাটা খুলবেন। আর এই যে আমরা হাজব্যান্ড মশাই লাইটটা জ্বালালো বারান্দার। আর এই যে আমরা জেলপুরির দরজায় দাঁড়িয়ে।
আসলাম হচ্ছে জেলখানায়, এখন কারাগারে বন্দি থাকবো। খুব ওরা হলো ডানা মেলে। এই যে বরমশাই জেলখানার ঘরের লাইটটা দিয়ে দিল, আর গুড বয়টা তাকিয়ে তাকিয়ে দেখছে। দেখি তাকাও গুড বয়, কোথায় এসছো তুমি?
আমি বাড়িতে এসেছি।
কদর বাড়িতে?
বাবা
ও
ঘরে ঘরে
কাদের ঘরে?
ওরা আলু
আলো ঘরে? তাই তো এই যে জেলখানার মালিক এখন বের হচ্ছে, মোটরসাইকেলটা তুলবে। এখন বাবা ছেলের ভালোবাসা জমেছে। এই যে
ঘুম করে নিয়ে আসবো।
গুম গাড়ির কথা মনে পড়েছে।
আকাশে কি উঠেছে?
আমি কিন্তু এখনো জেলখানায় যাইনি, বাবু যায়নি।
মামা I I তাত মামাতে দিদা তাদের কপালে
টিক দিয়ে যা চাঁদ, টিক দিয়ে যা, টিক টিক টিক।
হুম হুম
গাড়ি গাড়ি গম গাড়ি আছে
কার গুম গাড়ি?
বুঝছে
তাই
রান্না করে
সব পরিষ্কার করে দিয়েছে। আসো আসো। ওই
তো এই যে গুড বয় এখন গুম গাড়িতে উঠলো, এখন গুম গাড়ি চালাবে। তো এই যে জেলখানা থেকে বের হচ্ছে, মানে জেলখানায় ঢোকেনি, তার আগে গুম গাড়িতে উঠেছে, কারণ অনেকদিন গুম গাড়িতে ওঠেনি তো, তো সেই কারণেই। তো চলো আমিও যাই পিছু পিছু, একটু কি করছে ওরা দেখে আসি। আমি গেটটা দিয়ে আসি তাহলে। ওই যে ওরা। আর গাছে দেখো আমের মুকুলে কত সুন্দর সেজে গেছে। তো তারপরে দেখো আমরা এই গোল মিটিং এ চলে এসেছি। এই যে পেছনে একজন আছে, আর আমার ছেলে আর বর এই যে গুম গুম চড়ে যাচ্ছে।
এ বাবু আয়, কাকে দেখো।
আমি ভিডিও বানাই তো সেই ব্লগটা করছি, বুঝলে।
হ্যাঁ, সাইকেল নতুন সাইকেলই আছে।
তো এই যে মিনি পিসি, এই যে এরা আসছে গাড়ি চালিয়ে, এবার স্টপলি হয়ে গেল। ওই যে জেলখানার মধ্যে তো ওয়েট করছিলাম। আমিও এখনো জেলখানায় ঢোকেনি, বাবুও ঢোকেনি, এসেই তো ঘুরে বেড়াচ্ছিল আর আমিও তাই। তো চলো এবার জেলখানায় ঢুকে পড়েছি আমরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, জেলখানায় গিয়ে গিয়ে কি করছি আমরা।
পেছনে মিস্টার হাসছে মিস মিস করে, আমি জেলখানা বলছি তাই মিচকে মিচকে হাসছে।
নুবি
এই যে ঘরে চলে এসেছি, আর আমার হাজবেন্ড ঘর গুছিয়েছে, দেখো কি সুন্দর করে মশারি তুলেছে, তো গুছিয়ে রেখেছে ঘর দোর।
ওই বল বল, আমি আমার বল খেলছি, বল খেলছি,
চলো তোমাদের একটু দেখাই। হ্যাঁ বল খেলছো? আচ্ছা। তো এই যে সুন্দর করে গুছিয়ে রেখেছে, আর ওখানে খাওয়া দাওয়া করেছে আর মুছে মুছে রেখে দিয়েছে। তো এই যে ঘর গুছিয়েছে সুন্দর করে নিজে করে।
বল খেলবে বাবা?
তো চলো এরপর তো কাজ আছে অনেক, বাবুকে খাওয়াতে হবে, এইসব ডিউটি আবার শুরু হয়ে গেল। এতদিন তো বেশ মজায় মজায় ছিলাম। তো চলো, ওরে বাবা, ওরা বল খেলবে এখন, আমাকে সরিয়ে দিচ্ছে। দুটো বাবার বাড়ি থেকে এনেছিলাম, তো সেটাও একটু গুছিয়ে নিলাম একটা কাপের মধ্য দিয়ে।
সাজাও, A B C D সাজাও সাজাও সাজাও, সাজিয়ে বি বি সাজিয়ে বি সাজিয়ে। এবার ইস ইস
আর এই যে এসে শুরু করে দিয়েছে খেলা। আর আজকে ওর বাবা টিপ পরিয়েছে, দেখো টিপটা কি সুন্দর হয়েছে, দেখি টিপটা দেখি, দেখো কত সুন্দর করে টিপ পরিয়ে দিয়েছে বাবা। এরকম ভাবে টিপ পরায় কেউ বলো, দেখেছো?
ইট করে ইট।
এই
তো চলো,
দেখো।
তো বরমশাই একটা মানে কি বলবো একটা জিনিস বানিয়েছে আর কি, তো সেটাই এখন দেখছি। আমি দেখিনি, আমি যেহেতু ওই বাড়িতে ছিলাম, আমি জানতাম বানিয়েছে, তো এখন ফার্স্ট টাইম দেখবো।
আমি দিচ্ছি, বাবা দিচ্ছে, আমি দিচ্ছি, বাবা দিচ্ছে, আমি দিচ্ছি, বাবা দিচ্ছি, আমি দিচ্ছি।
তো চলো দেখি কি জিনিসটা। নাও খোলো,
তারপর কিছু না একটু
কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো।
আবার টাকা নাও, টাকা না, এই ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দে, ছেড়ে দাও, দাও।
আমি তো বাড়িতে ছিলাম না, তো সেই সময় আর কি বানানো জিনিসটা আমি এখনো দেখিনি, তো তোমাদের সঙ্গে নিয়েই দেখছি আর কি। তো চলো খোলো দেখি কেমন হয়।
কেমন হয়েছে জিনিস? কেমন হয়েছে?
হুম।
ভালো হয়েছে? এই এসে যায় না। হয়েছে?
দেখি, এই যে আমাদের বিয়ের ফটো বাঁধানো ছিল না, তো এই যে বাঁধিয়েছে, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।
টেন টেন।
এটা বাবা, এটা মাম।
আমার তাই আমার তো ভীষণ ভালো লাগছে।
দেখো দেখো বাবা, দেখো দেখো বাবা, দেখো বাবা,
তো আমাদের বিয়ের সময় সেরকমভাবে
দেখেছো?
এ বাবা
ক্যামেরা বা কিছু করা হয়েছিল না, সব কিছুই ফোন থেকে করা হয়েছিল।
ভালো লাগছে?
এখানে এটা ফোনেরই একটা ফটো, তো সেটা থেকেই বানিয়েছে।
মাম দেখো রানী সেজেছে দেখো।
তো কেমন হয়েছে আমাদের বিয়ের মানে ফটো ফ্রেমটা অবশ্যই কিন্তু জানিও।
দেখো দেখো, এটা বাবা, এটা মাম, মাম টুপি পরেছে
যেই ভাইটা বানিয়েছে সে,
তাই
করে
তাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে আমি আর আমার বরমশাই, আমার
বড় মশাই, বড় মশাই, বড় দেখো দেখো
বিয়ের সময়কার কিছু ছবি, সবগুলোই কিন্তু ফোন থেকে তোলা।
দেখো দেখো
তো এটাই বানিয়েছে, তো এটাই দেখছিলাম, তো ভীষণ ভীষণ ভালো হয়েছে।
কেমন হয়েছে?
কেমন হয়েছে বলো তো, কেমন হয়েছে?
বলো কেমন হয়েছে বাবা?
ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে। বাবা, বাবা তো কি করছে দেখো, তো মা মা করছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা অন্ধকার হয়ে গেছে।
এটা দেখো, তুমি দেখো, আমি কাউকে নিব।
দেখি কত বড়,
দেখো
এই যে দেখো কত বড় ছবি,
আমার দাদা
অনেকটাই বড়, অনেক বড় ছবি। দেখি বাবুর সঙ্গে দাঁড় করাও তো।
দেখবে। ওই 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 ওই, দাঁড়াও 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 দাঁড়াও, উঠো, ঠিক খারাপ, দাঁড়াও দাঁড়াও, ওই ওই ওই,
দর করি, দর করি,
এই যে
এসে বুক পর্যন্ত।
এতটা হয়েছে ছবিটা। এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, ঘোরাও দেখি,
এই দেখো, এই দেখো, এই দেখো, মাম দেখছে।
খুব সুন্দর হয়েছে। তাকাও গুড বয়, তাকাও, এদিকে তাকাও, দুজনে এদিকে তাকাও, এদিকে তাকাও,
ওই দেখো মাম দিকে, মামের দিকে তাকাও।
দেখো না
খুব সুন্দর হয়েছে।
দেখাটা।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো একটু দেখে নিই আমি শুদ্ধ।
ওই।
হ্যাঁ, পাতলা করেছি।
ছবিটা শেষমেশ টাঙানো হয়েছে, তো এই জায়গায় রাখা হলো, একটু ঘরটা চেঞ্জ হয়ে গেল। কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করো।
বাবু।
তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে।